এখানে লেখা আছে, এবার সেনাবাহিনীতে যোগ দেওয়ার সময়।
যদি 100টা পুশ আপ দিতে পারো তবেই আর্মিতে নেব।
কষ্ট, ব্যথা, কিন্তু হাল্ক হাতা থামেনি।
শুভেচ্ছা হাল্ক, তোমার চাকরি নিশ্চিত করা হলো।
মা, আমি সেনাবাহিনীতে চাকরি পেয়েছি।
তুই তাড়াতাড়ি বাড়ি আয়, আমি তোর জন্য একটা সুন্দরী মেয়ে খুঁজবো বিয়ে করার জন্য।
They've attacked, sir. We have incoming. এখন হাল্ক শত্রুদের সাথে লড়াই করার জন্য প্রস্তুত।
পরবর্তী এপিসোড দেখতে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করুন।
যুদ্ধের ময়দানে আজ নামলো হাল্ক।
আজ কাউকে ছাড় নাই। এই যে সালা, এইটাই আমার শেষ হামলা। এক আঘাতেই যুদ্ধ শেষ। আজ থেকে তুমি আর্মি জেনারেল।
মা, আমরা জিতে গেছি।
আমি জানতাম বাবা।
এখন তাড়াতাড়ি বাড়ি আয়। স্যার, এক সপ্তাহ ছুটি লাগবে, আমার বিয়ে।
এক সপ্তাহ না, এক মাস ছুটি নাও।
আমার বিয়ে দেখতে গেলে লাইক, ফলো, শেয়ার আর সাবস্ক্রাইব করো। নেক্সট এপিসোড খুব শীঘ্রই আসছে, কমেন্ট করতে ভুল না।